দেখুন আমার উচ্ছে বাগানটা কত বড় হয়ে গেছে, আর এত বৃষ্টিতে উচ্ছেই তোলা হচ্ছে না। আজকেও এতগুলো উচ্ছে তুলেছি, প্রায় প্রতিদিনই এতগুলো করে উচ্ছে তুলছি। আর গাছে ভেন্ডি হওয়া শুরু হয়েছে। ঠাম্মা ভেজেছিল সন্ধ্যাবেলায় চাল, চাল ভাজা খেতে আমার খুব ভালো লাগে। চা হবে আর সাথে চাল ভাজা, এত ভালো কম্বিনেশন এই দুটোর। তারপরে মা করে দিল পরোটা। প্রথমে তো আলুর পরোটা খাবো ভাবলাম, তারপরে আবার মনে হলো না অনেক দিন চিনির পরোটা খাই না, আজকে একটু চিনির পরোটা খাবো। মা ছোটোবেলায় খুব করে দিত, আমার তো খুব ভালো লাগে। তাই মাকে বললাম মা একটু চিনির পরোটা করে দাও। তাই মা আজকে চিনির পরোটা করে দিল। তো মা প্রথমে এই রুটিটাকে গোল করে বেলে তার মধ্যে চিনি দিয়ে বেলে দিল, আর আমি কি করলাম পরোটাগুলো ভেজে নিলাম। এত ভালো লাগে এই পরোটাগুলো খেতে, এই মিষ্টি মিষ্টি লাগে, আর গরম গরম খেলে তো কোনো কথাই নেই। তো সন্ধ্যাবেলায় চা করলাম, চাল ভাজা খেলাম, আর তারপরে খেলাম এই যে এরকম চিনির পরোটা। আমার খুব ফেভারিট এই চিনির পরোটা। আপনারা একবার খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো চলুন আর কথা না বলে খেয়ে নিই, আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন।